গাইতে পারি।
আমি যেন কৃষ্ণ বলে
ভক্ত মায়ের গর্ভে
আমায় জন দিও।
আমার ভক্তিমতী একজন মা 85 টাকা দান করেছেন, আরেকজন বাবা 20 টাকা দান করেছেন। ভগবান তাদের মনস্কামনা পূর্ণ করুক। ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করতে করতে অনাদিরাদি কৃষ্ণ পদে যেন সদাই তাদের মতি থাকে। আর কৃষ্ণ কথা শ্রবণ করলে কিছু না কিছু দক্ষিণা দিতে হয়। আপনাদের কাছে আমার একজন ভাই যাবে, আপনারা তাকে দান করবেন, যার যেমন ইচ্ছে সে অনুযায়ী। জয় রাধে, হরি বল, হরি বল। সখারে, যদি আমাদের যদি বলতেই হয় বনের পশু যদি বলিস তাহলে তোরা আমায় বল, ওদের বলিস না, ওরা পশু নয়। কৃষ্ণ ভক্তি নাহি যার পশুর আচারতা। শ্রীরাম বলছে, কানাই শুধু ওরা কেন, আমরাও যে তোকে বড় ভালোবাসি। সখা, আমরা কেমন ভালোবাসি জানিস? হেদেরি কানাইয়া ভাই, তোর সঙ্গ চাই, ক্ষুধা হলে গহন কাননে খেতে পায়। আমরা তোর সঙ্গ পেয়েছি বলে ওই বনের মধ্যে গিয়েও খেতে পাই। মারিলে না মরি কত আপদ এড়াই, জন্মে জন্মে পাই যেন তোমা হেন ভাই। সখারে, তোর এই মধুর সঙ্গ বড় ভালোবাসি রে। জানিস, বনের মধ্যে গিয়ে অঘাসুর, বকাসুর, তৃণাবর্তসুর, কত অসুররা আমাদের বারবার মারতে আসে, কেবলমাত্র তোর মতো ভাই আছে বলে আমাদের কেউ মারতে পারে না। হরি বল।
আমার একজন ভক্তিমতী মা 85 টাকা দান করেছে। আর ছোট্ট খোকার জন্য তার মা 85 টাকা দান করেছেন। ভক্ত মানুষ কামনা পূর্ণ হোক, তাদের মনের বাঞ্ছা পূর্ণ হোক। ছোট্ট বালকটির জন্য আশীর্বাদ করবেন, সে যেন মানুষের মতো মানুষ হতে পারে, সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে। সবাই আশীর্বাদ করবেন। নিতাই গৌর হরি হরি।
নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে
সখারে, আর কোনো ধন চাই না, আমরা তোর সঙ্গ চাই। শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে যেন আমরা তোর মতো ভাইয়ের সঙ্গ পাই রে সখা।
হরিব
সখারে শোনে শোন, তোমা ছাড়া মায়েরও কোলেতে শুয়ে থাকি,
শুয়ে থাকি।
মায়ের কোল সন্তানের সবচাইতে শান্তির জায়গা। সেখানে ঘুমিয়েও আমরা সুখ পাই না, সেখানেও আমাদের মনে শুধু কৃষ্ণ ভাবনার উদয় হয়। আমরা স্বপ্নের মাঝে কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকি। মা বলে, খোকারে আমায় না ডেকে কৃষ্ণকে ডাকছিস কেন? তোরা তো এখন বনে নেই, মায়ের কোলে। আমরা বলি, মা আমরা শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে মা গো আমরা কানাই ছাড়া আর কিছু দেখতে পাই না। হরি বল। দুইজন মা 50 টাকা করে দান করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ তাদের আশা পূর্ণ করুক, প্রেম ভক্তির উদয় হোক। সবাই মিলে আশীর্বাদ করবেন। নিতাই গৌর হরি বল। সকালে শুধু তাই নয়, তুই কি অভিমান করেছিস? এক মায়ের কোলে থেকে আমরা তোর নাম করি, তাহলে আমরা তোকে কত ভালোবাসি। এমন ভালোবাসার প্রতিদান কি এই রে ভাই? তুই কেন বনে যাচ্ছিস না, কি হয়েছে? কানাই তবুও কথা বলছে না। ও কথা বলবি না, তাহলে বেশ, তাহলে আমরাও আর বনে যাব না। এবার শ্রীদাম অভিমান করে দাঁড়ালো। কানাই বলছে, শ্রীদাম অভিমান করছিস কেন? শোন ভাই, তবে আমি কেন বনে যাচ্ছি না তোদের কাছে কারণটা বলছি। কি করিব রে শ্রীরাম, করবো আমি কি?
আর কি করিব ওরে ছিলাম করবো আমি কি?
চূড়াবাধি ধরা পড়ে বসে রয়েছে,
আর চোরাবাজি ধরা পড়ে বসে রয়েছে।
মায়ে না বলিয়া আমি যদি যাই গোঠে,
মাইনা বলিয়া আমি যদি যাই গোঠে,
আরে মরিবে আমার মা পড়িব সংকটে।
আরে মরিবে আমার মা পড়বে সংকটে।
মা তো প্রাণে বাজবে না ভাই, তো প্রাণে বাজবে না ভাই, গোপাল বলে প্রান্তে দিবে, মা তো প্রাণে বাজবে না ভাই,
গোপাল বলে জানতে দিবে মা তো প্রাণে বাঁচবে না।
মরিবে আমার মা পড়িব সংকটে।
আরে মরিবে মাতা হরিব সংকটে।
ও শ্রীরাম, মাকে না বলে আমি যদি বনে যাই আর ফিরে এসে দেখি যদি মা বেঁচে নেই, সখারে, মায়ের আঁচল হলো সন্তানের সবচাইতে সাত্ত্বিক জায়গা। যে মা নিজে না খেয়ে সন্তানের মুখে অন্ন তুলে দেয়, যেই মা বুকে রক্ত দিয়ে সন্তানকে মানুষের মতো মানুষ করে, যে মায়ের স্নেহ ভালোবাসায় আমরা বড় হই, সেই ভালোবাসার মা আমার
হরিব মায়া
যদি প্রাণে মারা যায় ভাই,
মারা যায় ভাই
তোরাই আমায় বলে দে,
বলে দে।
আমি মা ও ভাই ডাকবো, আমি ডাকবো কারে?
ও ভাই ডাকিব, আমি ডাকিব কারে?
আমি মা বলে আরে ডাকবো, ডাকবো কারে?
শ্রীরাম আমি বাবা ওরে ডাকিব, ওরে ডাকিব কারে?
আমার মায়ের মতো বন্ধু জগতে কে আছে?
আমি মা বলে আরে ডাকিব আরে ও ভাই আমার মায়ের
বান্ধবকে
শ্রীদা, এভাবে যার মা হারিয়ে গেছে তারাই জানে রে। তোরা যে মায়ের নামে বদনাম করছিস, আজ মা বেঁচে আছে বলে কত শান্তিতে আছিস বল। যে শিশু বাল্যকালে মাকে হারায়, যারা পিতামাতার ছায়াকে হারিয়ে ফেলেছে, সংসারে তাদের আপন বলতে আর কেউ নাই। দুঃখের বান্ধব, সুখের বান্ধব আমার বাবা মা, যাদের ছায়াতলে এলে সন্তানের সকল দুঃখ ভুল হয়ে যায়, সেই সন্তান যদি মাকে হারায় তার মতো দুঃখ আর এই পৃথিবীতে নেই বাবা। ছোট্ট বালকের জন্য এবং আমার মায়ের জন্য সবাই আশীর্বাদ করবেন। কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হোক, মনের বাঞ্ছা পূর্ণ করুক ভগবান শ্রীকৃষ্ণ। ভক্তের চরণ ধুলি যেন গায়ে মাখতে পারে। নিতাই গৌর হরিব। সংসারে যার নাই সে জানে রে ভাই। একটা ছোট্ট শিশু যখন মা হারায়, মাসি বল পিসি বল, কেউ মায়ের মতো হয় না। ক্ষুধা লাগলেও কেউ এসে বলে না খোকা একটু খেয়ে যা। অসুখে পড়লে কেউ সারা নিশি শয্যার পাশে বসে নয়ন জলে কাঁদে না। সন্তান যখন অসুস্থ হয়, মায়ের মন যে বড় কাঁদে। সন্তানের বিছানার পাশে বসে সারাটি রাত্রি সেবা করে, আর ভগবানকে বলে, ভগবান তুমি আমার খোকার অসুখ আমায় দাও, আমার খোকা যেন ভালো। জলে বুক ভাসালো, মুছে দিল না, হায় রে মুছে দিল না। ও মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বোঝে না রে, কেউ বোঝে বাবা? মা বুঝতে পারে সন্তানের কি হয়েছে, সন্তানের মুখ থেকে মা বুঝতে পারে। মা গো তুমি আছো কোথায়, তোমায় আর কি পাবো ফিরে? মা যতদিন তুমি ছিলে ততদিন তোমার কথা বুঝিনি, তোমার দুঃখ বেদনা বুঝিনি, কিন্তু যেদিন তুমি হারিয়ে গেলে এখন মনে হচ্ছে যে আমার দুঃখ আমার যন্ত্রণা কেউ বোঝে না তুমি ছাড়া। মা গো তোমার গর্ভে জন্ম নিয়ে, তোমার গর্ভে জন্ম নিয়ে তোমায় চিনলাম না, হায় রে তোমায় চিনলাম না। বেঁচে থাকতে কেউ মর্যাদা দিই না, কষ্ট দিই, দুঃখ দিই, কটু কথা শোনায়, লাঞ্ছনা দিই, কিন্তু যখন মারা যায় তখন মনে হয় হায় রে ধন আর জীবন গেলে পাবো না, মাথা ঠুকে মারা গেলে ওই ধন আর পাওয়া যাবে না। তাই যতক্ষণ বাবা মা বেঁচে আছে বাবা, যতক্ষণ তারা বেঁচে আছে তাদের মনে কষ্ট দিও না, দুঃখ দিও না। বৃদ্ধ বাবা মা হয়তো একটু কটু কথা শোনায়, কেননা তাদের তো বয়স হয়ে গেছে, আর বয়স হলে বাবা মানুষের মাথায় একটু একটু বিকৃতি চলে আসে, তাই তারা ভালো কথাটাও ভালোভাবে বলতে হয়তো পারে না। কিন্তু আমরা যখন ছোট ছিলাম আমাদের বাবা মা আমাদের দেওয়া কত আঘাত সহ্য করেছে, সেই ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, স্নেহ দিয়ে সেই আঘাতগুলি তারা ভুলে গেছে। তেমনি করে বৃদ্ধ বাবা মাও তো বৃদ্ধ, তারাও তো ছোট হয়ে যায়, তারাও ছোট্ট সন্তানের শিশুর মতো হয়ে যায়। তাদেরকে ওই ছোট্ট শিশুর মতো আগলে যত্ন করে রাখতে হবে, কেননা হারিয়ে গেলে আর পাওয়া যাবে না। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল। বৈষ্ণব মণ্ডলীগণ, আমার কৃষ্ণভক্ত দাদা 100 টাকা দান করলেন, ভগবান শ্রীকৃষ্ণ তার বাসনা পূর্ণ করুক এবং আপনারা আশীর্বাদ করবেন, তার মনের আশা পূর্ণ হোক, কৃষ্ণ প্রেম ভক্তি উদয় হোক। নিতাই গৌর হরি হরি বল হরি বল। সখারে, মাকে কষ্ট দিস না রে, মায়ের চোখের জল হলো ভগবানের চরণ, ভগবান সইতে পারে না মায়ের চোখের জল। সখারে, আমি বসে আছি, তবে তোরা আমার মাকে বলে যদি রাজি করাতে পারিস তবে আমি বনে যাব। সখাগণ রাজি হলে চলে গেল মা যশোদার কাছে। গেল সবে যশোদা নিকটে,
গেল সবে যশোদা নিকটে,
হরি বল। শুধু ভক্তগণ, যে উপলক্ষে আজকের এই অনুষ্ঠান, আমাদের অর্জুন দাদা সহ আরো ভাইদের তাদের পিতার উদ্দেশ্যে যে অনুষ্ঠানটা করেছেন, আপনারা সবাই মিলে আশীর্বাদ করবেন, তার পিতা যেন অনাদিরাদি গোবিন্দ চরণে স্থান পায় এবং তারা যেন প্রত্যেক বছর আপনাদের মতো ভক্ত সঙ্গ করতে পারে, ভক্তদের সেবা দিতে পারে এবং ভক্তের চরণ ধুলিতে তাদের এই অঙ্গন মুখরিত হয়, তারা যেন ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখতে পারে। সবাই মিলে আশীর্বাদ করবেন। এবার গোপালকে মা যশোদা সাজিয়ে দিতে লাগলেন। গোপালের সাজাইতে নন্দ রানী না পারিল, যতনে কানাইয়ের চূড়া গলায় বাঁধিল।
হাই হাই
আর ললাটে তিলক দিল হরিব।
আসিয়া নুপুর পরাইল চরণ ধর রাম দাস অঙ্গিতে অঙ্গিতে আমি রহিল রানী বদন। মা বললেন, বলাই রে, কানু আমার নবীন রাখাল, তাকে দেখে শুনে বনে নিয়ে যাবি, সকাল সকালে নিয়ে যাবি, সকাল সকাল নিয়ে আসবি। এই বলে মা রক্ষা মন্ত্র জপ করে গোপালকে বনে পাঠিয়ে দিল। মায়ের চরণে প্রণাম করে গোপাল আমার বনের দিকে গেল। গোঠে চলে জাদুমণি উঠিল মঙ্গল ধ্বনি,
উঠে চলে জাদুমণি
বিকালে মুরলি
আম্বার
বেধেনু চলে হই হই
চলে হই হই রাখালে বলে,
আগে পিছে চালাইল পা,
উছলিল প্রেম সিন্ধু, উছলিল প্রেম সিন্ধু,
প্রেম ভরে
আরে অবশ হইল প্রেম ভারে,
মোর বধূ জিও পাই করো কি নাই,
মোর বধূ জিও পাই করো কি নাই উপায়,
আহা তোমরা যদি কিছু জানো বলো।
তোমরা যদি জানো কিছু বলো।
হরি বল। আমার আরেকজন মা তার নাতির জন্য আশীর্বাদ চেয়েছেন, সবাই মিলে আশীর্বাদ করবেন। তার নাতি যেন সুস্থ এবং দীর্ঘজীবী হয়, কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হোক, সবাই মিলে আশীর্বাদ করবেন। নিতাই গৌর হরি বল। এবার কি হলো কি হলো বলি, বিশাখা করিল বলে জটিলা এলো ধীরে, বলে পূর্বদি জিও পাই করো কিনা উপায়, তোমরা যদি কিছু জানো বলো। ললিতা বলে, গো মাহা, ও মা, ওই হলধরের ছোট ভাই কানাইয়া গেল বনে, তোমরা তাড়াতাড়ি ধরে নিয়ে এসো, সে ভালো মন্ত্র জানে। এবার শুনিয়া জটিলা ধাই ধরিল বধুর পায়, হে কৃষ্ণ দেহ প্রাণদান। চলিলা চতুর শাম পুছিলা বধুর নাম, মন্ত্র পড়ি অঙ্গে দিল হাত, পরশে সরস অঙ্গ জড়সর হই গঙ্গ, রাই শেখর প্রণিপাত। নয়নে নয়নে মিলন হল,
নয়নে নয়নে মিলন হলো, নয়নে নয়নে মিলন হলো,
এবার বদন ভরে হরি।
হরি বলো, নয়নে নয়নে মিলন হলো।
এবার নয়নে নয়নে মিলন হলো, রাধারানী কৃষ্ণ সেবা দিল, সেবা অন্তে দক্ষিণা দিল, আমার প্রাণ গোবিন্দ বনে চলে গেল। জয় রাধে জয় রাধে গোবিন্দ বলে জয়ধ্বনি দিল,
জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
আমার রাধা গোবিন্দ লীলা এখানে রহিল।
আমার রাধা
রাধে রাধে গোবিন্দ বল জয়
রাধে রাধে গোবিন্দ বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয়
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি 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 বল। পরবর্তী পালা আবার সন্ধ্যা 7টায় সকল ভক্তরা আসবে, সকলের নিমন্ত্রণ রইল। জয় রাধে হরি বলবান সকল পুত্র বৈষ্ণব।